আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, পারলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন বর্তমান দেশের পরিস্থিতি খুবই খুবই খারাপ, বিশেষ করে যারা বিভিন্ন কোম্পানিতে চাকরি করেন, ডিএসআর বা ক্যাশিয়ার বা এই ধরনের মানে যারা চাকরি করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা পূর্ণভাবে দেখবেন এবং সতর্ক হতে পারবেন, বাকিটা আপনার ইচ্ছা। তো ভিডিওটা হচ্ছে এই কারণে বানা করলাম, গতকালকে বিশেষ করে ঢাকার ভিতরে যে সমস্ত অলিগলি রাস্তাঘাট আছে, বিশেষ করে নির্বাচন আগ পর্যন্ত আপনারা যারা ক্যাশিয়ার বা এই ডিএসআর পদে চাকরি করেন, আপনাদের বেতনই আর কত, খুবই সামান্য, দশ বারো পনেরো, এর বেশি আর হয় না, সর্বোচ্চ পনেরো হাজার। তো আপনারা যারা চাকরি করেন, বিভিন্ন দোকান থেকে বিল উঠান, বিশেষ করে সন্ধ্যার পরে যারা বিল উঠান তাদের জন্য এই ভিডিওটা। তো অলি গলি চিপা চাপা যে সমস্ত রাস্তাঘাট বা দোকানপাট আছে, সেখানে যখন আপনারা বিল উঠান খুবই সতর্ক হয়ে থাকবেন, কারণ এই সমস্ত এলাকা বা এই সমস্ত এরিয়া বা এই সমস্ত রাস্তাঘাট গলি কিন্তু খুবই টার্গেটেড সন্ত্রাসীদের। তারা আসলে সন্ত্রাসী কিনা বা নেশাখোর কিনা এটা কিন্তু বলা খুবই মুশকিল, কারণ তাদের দ্বারাই আপনার সামনের ভবিষ্যৎ খুবই অন্ধকার। গতকালকে এমন একটা ঘটনা ঘটেছে মডার্ন হসপিটালের পাশে, যে দুই পাশে যে দুইটা গলি, সেই দুইটা গলি খুবই ভয়াবহ অবস্থা। সেই দুই গলির মাঝামাঝি কোনো দোকানপাট নেই, দুই পাশে দুইটা দোকান আছে। তো সেখানে প্রায়ই এমন ঘটনা ঘটে। তো গতকালকে এমন একটা ঘটনা ঘটছে, একটা কোম্পানির, আমি নাম বললাম না, সেই কোম্পানির একটা ডিএসআর দোকান থেকে টাকা উত্তোলন করে মানে গলির মাঝখান দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে কিছু সংখ্যক লোক এসে তাকে আঁকড়ে ধরে এবং এক পাশ দিয়ে দেখবেন ওই গলিতে এক পাশ দিয়ে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, গাড়ি পার্কিং থাকে, আরেক পাশে খালি। আর যেহেতু দোকানপাট না থাকায় সেখানে কোনো লাইট থাকে না, মোটামুটি সামথিং অন্ধকারের মতো থাকে। তো সেই সেখানে সেই ব্যক্তিটাকে নিয়ে ছুরি দিয়ে আঘাত করে এবং আঘাতটা হচ্ছে আপনার এই সাইডে, মানে পাজরেতে লাগে, এমনকি সেই ছুরির আঘাতটা ভালোই আঘাত করে, অনেকটুকুই ভিতরে চলে যায়। তারপর সেখানে তাকে আঘাত করে তার কাছ থেকে প্রায় তিরিশ হাজার প্লাস টাকা নিয়ে যায়। তো এটা শুধু এই জায়গার ঘটনা না, এটা মানে পুরো ঢাকা শহরে এরকম চলছে। ইভেন কি মানুষ সেখানে বলা বলি করছে যে নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই এই অবস্থাটা শুরু হয়েছে এবং নির্বাচন পর্যন্ত এরকম হতেই থাকবে। আসলে তাদের কি কি প্রতিহত করা যাবে না?
আসলে তাদেরকে প্রতিহত কে করবে? আশেপাশে মানে দুই সাইড থেকে দেখা যাচ্ছে চিল্লাচিল্লি, কিন্তু কেউ এগিয়ে যাচ্ছে না। কেন যাচ্ছে না? যদি সে নিজেও আহত হয়ে যায় সেই কারণে যাচ্ছে না। তো এরকম পরিস্থিতি কিন্তু সারা ঢাকা শহর জুড়েই হচ্ছে বা আশঙ্কা করা হচ্ছে হবে। সুতরাং যারা এই কোম্পানির লোক যারা আছেন, যারা বিল উঠান, তাদের জন্য খুবই সতর্কতা এবং সতর্ক। যদি পারেন আপনারা মাগরিবের সন্ধ্যার আগেই বিল উঠিয়ে চলে যাবেন, আর যদি না পারেন তাহলে খুবই সতর্ক থাকবেন। তবে সতর্ক থেকেও লাভ নেই, কারণ তাদের সামনে জিম্মি, অর্থাৎ আপনাকে যে কোনো মূল্যেই আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্য যা প্রয়োজন তাই করবে। এখন আপনি যদি না দিতে চান, এরকম ছুরি দিয়ে আঘাত করবে, তা না হলে গুলি করবে, তা না হলে আপনাকে মেরে ফেলার একটা প্ল্যান করে কিন্তু তারা এই মাঠে নামে। তাদের কাছে তিরিশ হাজার টাকা যদিও সামান্য, কিন্তু তাদের কাছে অনেক কিছু, কারণ এই টাকা দিয়ে অনেক মানে অনেক নেশা করতে পারবে। এই হচ্ছে অবস্থা। তো নির্বাচন পর্যন্ত খুবই সাবধানে থাকবেন। আসলে দেশের পরিস্থিতি এখন খুবই ভয়াবহ, আর এরকম ঘটনা প্রতিদিনই ঘটছে ঢাকা শহরে। বাকিটা আপনার ইচ্ছা, আপনি কি করবেন। ভালো থাকবেন আর ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।